গত ক্লাসে আমরা শ্বসনের আগ পর্যন্ত পড়েছিলাম, তো আজকে আমরা শ্বসন শুরু করব। আগের শ্রেণীতে তোমরা নিশ্চয়ই শ্বসন প্রক্রিয়া কাকে বলে এবং শ্বসনের ফলে যে দেহের বৃদ্ধি সাধন হয় এবং দেহ শক্তি পায় সে সম্পর্কে সংক্ষিপ্ত আকারে জেনেছ। এই অধ্যায়ে শ্বসন সম্পর্কে আরও একটু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। জীবের জীবন ধারণ অর্থাৎ চলন অর্থাৎ চলাচল, ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন, জনন প্রভৃতি জীবন কাজে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য শক্তির প্রয়োজন হয়। আর আমরা আগেই জেনেছি, কি জেনেছি যে সকল শক্তির উৎস হচ্ছে সূর্য। সালোক সংশ্লেষণের সময় উদ্ভিদ সৌরশক্তি শর্করা জাতীয় খাদ্যবস্তুর মধ্যে স্থিত শক্তিরূপে বা পটেনশিয়াল এনার্জি। তো এনার্জি দুই প্রকার, একটা হচ্ছে পটেনশিয়াল এনার্জি আর একটা হচ্ছে কাইনেটিক এনার্জি। একটা স্থিতি শক্তি আর একটা গতিশক্তি। এটা তোমরা ফিজিক্স বইয়ে পাবা। অধ্যায় চার, শক্তির অধ্যায়। খাদ্যের মধ্যে সঞ্চিত এই ধরনের শক্তি জীব তার জীবন ধারণের জন্য সরাসরি ব্যবহার করতে পারে না। শ্বসনের সময় জীবদেহে এই স্থিতি শক্তি রাসায়নিক শক্তি হিসেবে তাপরূপে মুক্ত হয় এবং জীবের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের জন্য প্রয়োজনীয় শক্তি যোগায়। শর্করা জাতীয় খাদ্যবস্তু ছাড়াও প্রোটিন, ফ্যাট এবং বিভিন্ন জৈব অ্যাসিড শ্বসনিক বস্তুরূপে ব্যবহৃত হয়। জীবদেহের এই জটিল যৌগগুলো প্রথমে ভেঙে সরল যৌগে পরিণত হয় এবং পরে জারিত হয়ে রাসায়নিক শক্তি বা এটিপিতে পরিণত হয়। সাধারণ তাপমাত্রায় জীবদেহের প্রতিটি কোষে দিবারাত্রি চব্বিশ ঘন্টায় শ্বসন করতে থাকে। তবে উদ্ভিদের বর্ধিষ্ণু অঞ্চল অর্থাৎ যেসব অঞ্চলে এখন তৈরি হচ্ছে, যেমন ফুল, পাতা, কড়ি, অঙ্কুরিত বীজ, মূল এবং কাণ্ডের অগ্রভাগ, শ্বসন ক্রিয়ার হার সেখানে কি হয়, বেশি হয়। সজীব কোষের সাইটোপ্লাজম। তো সাইটোপ্লাজম কি সেটা তো তোমরা দ্বিতীয় অধ্যায়ে জানছো, এবং মাইটোকন্ড্রিয়া কি সেটা তো তোমরা দ্বিতীয় অধ্যায়ে জানছো। এখানে কি হয়, শ্বসনটা আসলে এই দুইটা জায়গাতেই হয়। এই জৈব রাসায়নিক প্রক্রিয়া জীবদেহের যৌগিক খাদ্যদ্রব্য জারিত করে সরল দ্রব্যে পরিণত করে এবং শক্তি উৎপন্ন করে। শ্বসনের প্রকারভেদ, শ্বসন দুই প্রকার, একটা হচ্ছে সবাত শ্বসন আর একটা হচ্ছে অবাত শ্বসন। সবাত মানে কি, ইংলিশে বলা হয় অ্যারোবিক, অর্থাৎ যেখানে আমাদের অক্সিজেন প্রয়োজন। সবাত মানে হচ্ছে আমাদের যেখানে অক্সিজেন লাগবে, আর অবাত মানে হচ্ছে যেখানে আমাদের অক্সিজেন লাগবে না, অক্সিজেন not need. তো সবাত শ্বসন আমরা পড়ি যে শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেনের প্রয়োজন হয় এবং রাসায়নিক বস্তু শর্করা, প্রোটিন, লিপিড এবং বিভিন্ন জৈব অ্যাসিড সম্পূর্ণ জারিত হয়ে কার্বন ডাই অক্সাইড, ওয়াটার এবং বিপুল পরিমাণে এনার্জি উৎপন্ন করে, তাকে কি বলে, সবাত শ্বসন বলে। তো নিচে সবাত শ্বসনের ইটা দেওয়া আছে, প্রসেসটা একটা বিক্রিয়া দেওয়া আছে, এটা তোমরা মুখস্থ করে ফেলবা। তো আমরা একটু পড়ি, এখানে কি আছে, গ্লুকোজ আছে এবং ছয় অণু অক্সিজেন আছে।
তো তাহলে আমাদের কার্বন ডাইঅক্সাইড আর পানি উৎপন্ন হবে। তো এবার আমরা দেখি সমতাটা কিভাবে করবো। এখানে আছে অক্সিজেন ছয় দুগুণে বারোটা, আর এখানে আছে অক্সিজেন ছয়টা, তাহলে মোটমাট অক্সিজেন আছে কটা? চব্বিশটা। এখানে হাইড্রোজেন আছে বারোটা, এখানে কার্বন আছে ছয়টা। তো দেখো কার্বনের আগে যেহেতু সিক্স দিয়ে দিছি, তাহলে ছয়টা কার্বন, কার্বন বাদ। অক্সিজেন ছয় দুগুণে বারোটা, তাহলে এই অক্সিজেনের পোষণটুকু বাদ। এবার হাইড্রোজেন, হাইড্রোজেন কয়টা? বারোটা ছিল, ছয় দুগুণে বারোটা বাদ। অক্সিজেন আর কটা লাগবে? ছয়টা, এই যে ছয়টা অক্সিজেন বাদ। আর কত শক্তি উৎপন্ন হলো? ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি পার মোল। এক গ্লুকোজ যদি আমরা ভাঙি তাহলে কত? ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি পার মোল আমরা এনার্জি পাবো। সবাত শ্বসন প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ সম্পূর্ণরূপে জারিত হয়ে মোট সর্বমোট ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু পানি এবং আটত্রিশটি ATP উৎপন্ন করে। খুব গুরুত্বপূর্ণ, কয়টা ATP? আটত্রিশটা। তোমরা যখন আর একটু হায়ার লেভেলে পড়বা তখন এখানে তোমরা তিরিশটা পাবা। কিছু হিসাবের জন্য এখানে মানগুলো চেঞ্জ হবে, কারণ তোমরা এখানে এটিপির জন্য এনএডিএইচ, এফএডিএইচ ওইখানে তোমরা তিন পড়ো বা দুই পড়ো। যখন তোমরা হায়ার এডুকেশনে যাবো তখন সেখানে দেড় পড়বা এবং আড়াই পড়বা। তারপরে অবাত শ্বসন। অবাত শ্বসন কি? যেখানে আমাদের অক্সিজেন লাগে না, সেটা আগে বলা হয়েছে যে শ্বসন প্রক্রিয়া অক্সিজেনের অনুপস্থিতিতে হয় তাকে অবাত শ্বসন বলে। অর্থাৎ যে শ্বসন প্রক্রিয়া কোনো শাসনিক বস্তু অক্সিজেনের সাহায্য ছাড়াই কোষের ভিতরকার এনজাইমের মাধ্যমে কি হয়, আংশিক রূপে জারিত হয়, অর্থাৎ সম্পূর্ণ জারিত হয় না। বিভিন্ন প্রকার জৈব যৌগ যেমন ইথাইল অ্যালকোহল, ল্যাকটিক অ্যাসিড ইত্যাদি তৈরি করে এবং সামান্য পরিমাণে কার্বন ডাইঅক্সাইড ও এনার্জি প্রডিউস করে, সেখানে কি বলে? অবাত শ্বসন বলে। দেখো সবাত শ্বসনে আমাদের ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি পার মোল শক্তি উৎপন্ন হয়েছিল, আর এখানে কত? মাত্র ছাপ্পান্ন কিলো ক্যালোরি পার মোল। এগুলো শুধুমাত্র কিছু অণুজীব আছে যেমন ব্যাকটেরিয়া, ইস্ট ইত্যাদিতে দেখা যায়। এবার হচ্ছে সবাত শ্বসনের প্রক্রিয়া। তো সবাত শ্বসন যখন আমাদের গ্লুকোজটা প্রডিউস হয়, আমাদের গ্লুকোজ গ্লুকোজটা কি হয়? ভেঙে যায়। ভেঙে গিয়ে কি তৈরি করে? পাইরুভিক অ্যাসিড তৈরি করে, যেখানে আমাদের গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে পাইরুভিক অ্যাসিড তৈরি করে। তো পাইরুভিক অ্যাসিড থেকে পরবর্তীতে কোথায় যায়? অ্যাসিটাইল কোয়েতে যায়। অ্যাসিটাইল কোয়ে থেকে ক্রেবস সাইকেলে বিজ্ঞানী হ্যান্স ক্রেবস নামে একজন বিজ্ঞানী একটা সাইকেল দিয়েছে, যেটাকে ক্রেবস সাইকেল বলা হয়। Krebs, C R E B S, Krebs cycle, Krebs cycle বলে। তো এবার দেখো ক্রেবস সাইকেলের পরবর্তীতে সেখানে কি হয়? কার্বন ডাইঅক্সাইড, পানি এবং আটত্রিশটা ATP এবং তাপশক্তি উৎপন্ন হয়। তোমাদেরকে এটা মুখস্থ করতে হবে, সবার সবার শ্বসনের যে ধাপটা মানে এই চিত্রটা, এটা মুখস্থ করা লাগবে। তো চলো ক্রেবস চক্র বা ক্রেবস সাইকেল যেটা আছে ওটা একটু বিস্তারিতভাবে আমরা জানি। তো ক্রেবস সাইকেলে প্রথমে কি হয়, এই যে আমাদের গ্লুকোজ যেটা ছিল বা ফ্যাটি অ্যাসিড যেটা ছিল সেটা ভেঙে কি হয়, অ্যাসিটাইল কোএনজাইম তৈরি হয়। তো অ্যাসিটাইল কোয়ে থেকে পরবর্তীতে সাইট্রেট তৈরি হয়। কিভাবে? সাইট্রেট সিনথেসিসের মাধ্যমে। পরে সেখানে ওয়াটার অর্থাৎ পানি আসার মাধ্যমে কি হয়, আইসোসাইট্রেট তৈরি হয় এবং এখানে একটা এনএডি এনএডিএইচ এ কনভার্ট হয় এবং একটা কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যায়। পরবর্তীতে আলফা কিটোগ্লুটারেট তৈরি হয়, যেখানে একটা এনএডি এনএডিএইচ কনভার্ট হয়। পরবর্তীতে আলফা কিটোগ্লুটারেট থেকে সাকসিনাইল কোয়ে তৈরি হয়, সাকসিনাইল কোয়ে থেকে সাকসিনেট, সাকসিনেট থেকে ফিউমারেট, ফিউমারেট থেকে ম্যালেট, ম্যালেট থেকে অক্সালোঅ্যাসিটেট, তারপর আবার সাইট্রেট। তো এইভাবে চক্রটা ঘুরতে থাকে। এটি হচ্ছে আমাদের স্যার হ্যান্স ক্রেবের চক্র। এখানে মোটমাট আটত্রিশটা ATP তৈরি হয়। কয়টা ATP? আটত্রিশটা ATP তৈরি হয়। তো এই যে এখানে বলা আছে টোটাল আটত্রিশটা ATP তৈরি হয়, কিছু তাপশক্তি তৈরি হয় আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। তো এই যে ধাপগুলো, এখানে মোটমাট চারটা ধাপ আছে। একটা হচ্ছে গ্লাইকোলাইসিস, এই যে দেখো গ্লাইকোলাইসিস, তারপরেরটা কি, তারপর হচ্ছে অ্যাসিটাইল কোয়ে, এই যে অ্যাসিটাইল কোয়ে, তারপর হচ্ছে ক্রেবস চক্র, আর একটা ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন বা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। চারটা ধাপ আছে, চারটা ধাপ নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তো গ্লাইকোলাইসিস, গ্লাইকোলাইসিস ধাপটা হইতেছে প্রথম ধাপ। এখানে কি হয়, এই প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়া জারিত হয়ে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করে। কি তৈরি করে? Pyruvic acid. Pyruvic অ্যাসিডের সংকেত কি? C C C three H four O three, মুখস্থ করা লাগবে, মাস্ট বি। উৎপন্ন করে এই ধাপে চার অণু ATP, কয় অণু? চার অণু ATP খরচ এবং দুই অণু এনএডিএইচ। কি তৈরি হয়? এনএডিএইচ উৎপন্ন হয়। এক অণু এনএডিএইচ মানে হচ্ছে দুই তিন ATP, তাহলে দুই অণু, এক অণু এনএডিএইচ মানে হচ্ছে তিন ATP, তাহলে দুই দুই অণুর জন্য কত হবে? ছয় ATP হবে। এ প্রক্রিয়ায় কোনো অক্সিজেনের প্রয়োজন হয় না। গ্লাইকোলাইসিস সবাত এবং অবাত উভয় শ্বসনের প্রথম পর্যায় খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে কোন ধাপটা সবাত এবং অবাত দুইটা পর্যায়ের জন্য প্রথম ধাপ গ্লাইকোলাইসিস। এটা তোমরা যখন এমবিবিএস বা ডাক্তারি পড়তে যাবো তখন তোমরা সেখানেও এটা পাবা। গ্লাইকোলাইসিসের বিক্রিয়াগুলো কোষের সাইটোপ্লাজমে ঘটে। কোথায় ঘটে? সাইটোপ্লাজমে। গ্লাইকোলাইসিস হয় সাইটোপ্লাজমে, অ্যাসিটাইল কোয়ে কোয়ে হয় মাইটোকন্ড্রিয়াতে। তারপরে অ্যাসিটাইল কোয়ে গ্লাইকোলাইসিস পর্যায়ে সৃষ্ট প্রতি অণু পাইরুভিক অ্যাসিড অর্থাৎ C three H four O three পর্যায়ক্রমিকভাবে বিক্রিয়া করে দুই কার্বন বিশিষ্ট এক অণু অ্যাসিটাইল কোয়ে এনজাইম তৈরি করে। এক অণু কার্বন ডাইঅক্সাইড এবং এক অণু এনএডিএইচ প্লাস হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে, অর্থাৎ দুই অণু পাইরুভিক অ্যাসিড থেকে দুই অণু অ্যাসিটাইল কোয়ে এনজাইম এ দুই অণু কার্বন ডাইঅক্সাইড এবং দুই অণু এনএডিএইচ প্লাস হাইড্রোজেন আয়ন উৎপন্ন হয়। এই ধাপটি সাইটোপ্লাজমে ঘটে বলে, দেখো এই ধাপটা কোথায় ঘটে? সাইটোপ্লাজমে ঘটে বলে একসময় মনে করা হতো, কিন্তু আসলে এটা কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে। তো মাইটোকন্ড্রিয়া যখন শিখছো তখন ম্যাট্রিক্সটা তোমরা অবশ্যই দেখছো, সেই ম্যাট্রিক্সের ভিতরে অ্যাসিটাইল কোয়ে প্রক্রিয়াটা হয়, হচ্ছে ক্রেবস সাইকেল বা ক্রেবস চক্র। তো বিজ্ঞানী ইংরেজবিদ, ইংরেজ মানে হচ্ছে ইউকে অর্থাৎ ইংল্যান্ডের প্রাণ রসায়নবিদ স্যার হ্যান্স ক্রাব এই চক্রটি আবিষ্কার করেন বলে এই চক্রের নাম দেওয়া হয় ক্রাব চক্র। এখানে অ্যাসিটাইল কোএ মাইটোকন্ড্রিয়াতে প্রবেশ করে এবং ক্রেবস চক্রে অংশগ্রহণ করে। এই চক্রের সকল বিক্রিয়াই মাইটোকন্ড্রিয়াতে ঘটে। তাহলে গ্লাইকোলাইসিস কোথায় ঘটে? সাইটোপ্লাজমে। অ্যাসিটাইল কোয়ে মাইটোকন্ড্রিয়ায়, আর হচ্ছে ক্রেবস চক্র কোথায় হয়? মাইটোকন্ড্রিয়াতে।
এই চক্রে এক অণু অ্যাসিটাইল কোএ থেকে দুই অণু কার্বন ডাই অক্সাইড এবং তিন অণু এনএডিএইচ থেকে এক অণু এফএডিএইচ এবং এক অণু জিটিপি উৎপন্ন হয়। কার্বন সিওএ থেকে চার অণু কার্বন ডাই অক্সাইড এবং ছয় অণু এনএডিএইচ প্লাস হাইড্রোজেন আয়ন এবং দুই অণু এফএডিএইচ টু এবং এক অণু জিটিপি উৎপন্ন হয়। উল্লেখ্য, প্রাণী কোষের ক্রেবস চক্রে কখনো কখনো জিটিপি এর পরিবর্তে সরাসরি ATP উৎপন্ন হতে পারে, কিন্তু সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে জিটিপি তৈরি হয়। এর পরবর্তীতে সময় ATP উৎপন্ন হয়। পরবর্তী ধাপ ইলেকট্রন প্রবাহতন্ত্র। যেহেতু এক অণু জিটিপি এর সমতুল্য হিসেবে এক অণু ATP উৎপন্ন হয়, সেহেতু এই পার্থক্যটি ক্রেবস চক্র থেকে উচ্ছারিত মোট শক্তির পরিমাণের কোনো তারতম্য ঘটায় না। এবার হচ্ছে আমাদের লাস্ট ধাপ ইলেকট্রন প্রবাহতন্ত্র বা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। উপরোক্ত তিনটি ধাপে যে এনএডিএইচ বিজারিত হয়ে এনএডি এবং এফএডিএইচ টু বিজারিত হয়ে এফএডি উৎপন্ন হয়, একই ধাপে সেগুলো জারিত হয়ে ATP এবং পানি, উচ্চ শক্তির ইলেকট্রন এবং প্রোটন উৎপন্ন হয়। উচ্চ শক্তি সম্পন্ন ইলেকট্রনগুলোর ইলেকট্রন প্রবাহতন্ত্রের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ায় হওয়ার সময় যে শক্তি প্রদান করে সেই শক্তি ATP তৈরিতে ব্যবহৃত হয়। ইলেকট্রন প্রবাহতন্ত্র মাইটোকন্ড্রিয়াতে সংঘটিত হয়। তাহলে দেখো তিনটেই হয় মাইটোকন্ড্রিয়াতে, শুধুমাত্র প্রথমটা অর্থাৎ হচ্ছে গ্লাইকোলাইসিস কোথায় হয়? সাইটোপ্লাজমে। তো এখানে ছকের মাধ্যমে ছোট করে তোমাদের বলা আছে যে কি কি উৎপন্ন হয়, ব্যয়িত কত আর নিট কত। তো গ্লাইকোলাইসিসে দুইটা পাইরুভিক অ্যাসিড, দুইটা এনএডিএইচ, দুই চারটা ATP, আর খরচ হয় হচ্ছে দুইটা ATP. তাহলে দেখো দুই দুই চার আর দুই ছয় আট, মোটমাট আট আট উৎপন্ন হলো, কিন্তু খরচ হচ্ছে কত? ছয় আর দুই, তাহলে মাত্র খরচ হচ্ছে দুই, আট থেকে দুই খরচ খরচ হয়ে যাচ্ছে। আমাদের নিট উৎপাদন কত? ছয় অণু ATP আর হচ্ছে দুই অণু ATP, অর্থাৎ আট অণু ATP. দুই অণু অ্যাসিটাইল কোএ, দুই অণু কার্বন ডাই অক্সাইড এবং দুই অণু এনএডিএইচ টু উৎপন্ন হয় কোথায়? অ্যাসিটাইল কোয়েতে, আর ব্যয়িত হয় এক অণু পাইরুভিক অ্যাসিড। তো তাহলে দুই অণু কার্বন ডাই অক্সাইড আর ছয় অণু ATP উৎপন্ন হয়। গেল এতটুকু। তারপর ক্রেবস চক্র, ক্রেবস চক্রতে কি হয়? চার অণু কার্বন ডাই অক্সাইড, ছয় অণু এনএডিএইচ প্লাস হাইড্রোজেন আয়ন এবং দুই অণু এফএডি টু এস এবং দুই অণু জিটিপি উৎপন্ন হয়, আর দুই অণু অ্যাসিটাইল কোএ তৈরি হয়, ব্যয়িত হয়, অর্থাৎ ব্যয় হয়, খরচ হয়ে যায়। আর আমাদের নিট উৎপাদন চার অণু কার্বন ডাই অক্সাইড, আঠারো অণু ATP, চার অণু ATP এবং দুই অণু ATP. তারপরে এখানে যে ধাপগুলো দেখানো আছে, এক অণু ATP সমান তিন অণু ATP, মানে এক এক অণু এনএডিএইচ প্লাস এইচ অথবা এনএডিএইচ টু মানে তিন অণু ATP. তোমরা যখন হায়ার এডুকেশনে যাবো তখন তোমরা পড়বো two point five A T P, two point five A T P. আর এক অণু F A D H two equal to two অণু ATP, আর এক অণু জিটিপি ইকুয়াল টু ওয়ান অণু ATP. তারপর হচ্ছে অবাত শ্বসন। এতক্ষণ তো আমরা সবাত শ্বসন পড়লাম, এবার হচ্ছে অবাত শ্বসন, অর্থাৎ যেখানে অক্সিজেন থাকে না সে প্রক্রিয়াটা কীরকম। দুটি ধাপে অবাত শ্বসন হয়ে থাকে। ধাপ দুটো হলো গ্লুকোজের অসম্পূর্ণ জারণ। এই ধাপে এক অণু গ্লুকোজ থেকে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয় এবং চার অণু ATP এবং দুই অণু এনএডিএইচ প্লাস হাইড্রোজেন আয়ন উৎপন্ন হয়। অর্থাৎ আপাতত দৃষ্টিতে এ পর্যায় পর্যন্ত এ পর্যন্ত বিক্রিয়া সবাত শ্বসনে গ্লাইকোলাইসিসের অনুরূপ।
গ্লাইকোলাইসিসের অনুরূপ, তবে উৎপন্ন পাইরুভিক অ্যাসিড পরবর্তী ধাপে বিজারিত হয়ে বলে অবাত শ্বসনে গ্লুকোজ অসম্পূর্ণ জারণ ঘটে এমনটা বিবেচনা করা হয়। তারপর হচ্ছে পাইরুভিক অ্যাসিডের বিজারণ। সাইটোপ্লাজমে অবস্থিত এনজাইমের কার্যকারিতা পাইরুভিক অ্যাসিড বিজারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড এবং ইথাইল অ্যালকোহল অথবা শুধু ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন করে। কি উৎপন্ন করে? ইথাইল অ্যালকোহল অথবা ল্যাকটিক অ্যাসিড। এক্ষেত্রে গ্লাইকোলাইসিসে উৎপন্ন বিজারিত এনএডি জারিত হয়ে যে ইলেকট্রন, প্রোটন ও শক্তি নির্গত হয় তা ব্যবহৃত হয় পাইরুভিক অ্যাসিড থেকে ল্যাকটিক অ্যাসিড বা ক্ষেত্র বিশেষে ইথানল উৎপাদনের জন্য। অন্যদিকে অক্সিজেনের অভাবে তখন অক্সিডেটিভ ফসফোরাইলেশন চলে না, তাই অবাত শ্বসনের ক্ষেত্রে এক অণু গ্লুকোজের গ্লাইকোলাইসিসের নিট মাত্র কত? দুই অণু ATP পাওয়া যায়। তারপর হচ্ছে যে আমাদের শ্বসন প্রক্রিয়াগুলো ঘটে সেখানে কি কি প্রভাবক হিসেবে কাজ করে। এক নাম্বার বাহ্যিক প্রভাবক, অর্থাৎ বাহির থেকে তাপমাত্রা বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে আর পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে যদি তাপমাত্রা হয় তাহলে আমাদের শ্বসনের হার কমে যায়। আর উত্তম কত? উত্তম হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ, এর বেশি হলেও হবে না, কম হলেও হবে না, অর্থাৎ কমে যাবে। অক্সিজেন সবাত শ্বসনে পাইরুভিক অ্যাসিড জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড ও ওয়াটার অর্থাৎ পানি উৎপন্ন করে, কাজে অক্সিজেনের অভাবে সবাত শ্বসন কোনো রকমই চলতে পারবে না। পানি, নিয়মিত পানি সরবরাহ শ্বসন ক্রিয়াকে স্বাভাবিক রাখে, কিন্তু অত্যন্ত কম কিংবা অতিরিক্ত বেশি পানি শ্বসন প্রক্রিয়াকে ব্যাহত করবে। আলো, শ্বসন কাজে আলোর কোনো প্রয়োজন পড়ে না সত্যি, কিন্তু দিনের বেলায় আলোর উপস্থিতিতে পত্ররন্ধ্র খোলা থাকায় অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করা সহজ হয় বলে শ্বসন একটু বেড়ে যায়। কার্বন ডাইঅক্সাইড, বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বেড়ে গেলে শ্বসন হার একটু কমে যায়। হচ্ছে অভ্যন্তরীণ, অর্থাৎ ভিতরে, অভ্যন্তরীণ মানে ভিতরে যে কিছু প্রভাবক আছে যেমন খাদ্যদ্রব্য। শ্বসন প্রক্রিয়ায় খাদ্যদ্রব্য ভেঙে শক্তি, পানি এবং কার্বন ডাইঅক্সাইড নির্গত করে, তাই কোষে খাদ্যদ্রব্যের পরিমাণ ও ধরন শ্বসন হার নিয়ন্ত্রণ করে। উৎসেচক অর্থাৎ এনজাইম, শ্বসন প্রক্রিয়া অনেক ধরনের এনজাইম বা উৎসেচক সক্রিয়ভাবে অংশগ্রহণ করে, কাজে এনজাইমের ঘাটতি শ্বসনের হার কমিয়ে দেয়। কোষের বয়স, অল্প বয়স্ক কোষে বিশেষ করে ভাজক কোষে প্রোটোপ্লাজম বেশি থাকে বলে সেখানে বয়স্ক কোষ থেকে শ্বসনের হার বেশি। অজৈব লবণ, কোনো কোনো লবণ শ্বসন প্রক্রিয়াকে ব্যাহত করলেও কোষের সুষ্ঠু ও স্বাভাবিক কাজের জন্য স্বাভাবিক শ্বসন প্রক্রিয়া পরিচালনার জন্য কোষের ভিতরে অজৈব লবণ থাকতে হয়। হচ্ছে কোষ মধ্যস্থ পানি, বিভিন্ন শাসনিক বস্তু দ্রবীভূত করতে এবং এনজাইমের কার্যকারিতা প্রকাশের জন্য পানির প্রয়োজন। শ্বসনের গুরুত্ব, শ্বসন প্রক্রিয়া উৎপন্ন শক্তি দিয়ে জীবের সব ধরনের ক্রিয়া বিক্রিয়া এবং কাজকর্ম পরিচালিত হয়। শ্বসনে নির্গত কার্বন ডাইঅক্সাইড জীবের প্রাধান্য প্রধান খাদ্য শর্করা উৎপাদনের জন্য সালোক সংশ্লেষণে ব্যবহৃত হয়। এ প্রক্রিয়ায় উদ্ভিদের খনিজ লবণ পরিশোষণের জন্য বা সাহায্য করে, যা পরোক্ষভাবে উদ্ভিদের বৃদ্ধি এবং অন্যান্য জৈবিক প্রক্রিয়া চালু রাখে। কোষ বিভাজনের প্রয়োজনীয় শক্তি ও কিছু আনুষঙ্গিক পদার্থ শ্বসন প্রক্রিয়া থেকে আসে। তাই বলা যেতে পারে এই প্রক্রিয়ায় জীবের দৈহিক বৃদ্ধিও নিয়ন্ত্রণ করে। এ প্রক্রিয়ায় বিভিন্ন উপক্ষার ও জৈব অ্যাসিড দৃষ্টিতে সৃষ্টিতে সহায়তা করার মাধ্যমে জীবের অন্যান্য জৈবিক কাজেও সহায়তা করে। কিছু কিছু ব্যাকটেরিয়া আছে যা অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে পারে না। এদের শক্তি উৎপাদনের একমাত্র উপায় হচ্ছে অবাত শ্বসন। কারণ কি, অবাত শ্বসন হচ্ছে যেখানে অক্সিজেন থাকে না। এ প্রক্রিয়ায় ইথাইল অ্যালকোহল তৈরি হয়, যা বিভিন্ন শিল্পে ব্যবহার করা হয়, যেমন ল্যাকটিক অ্যাসিড ফার্মেন্টেশনের মাধ্যমে এ প্রক্রিয়ায় দই, পনির ইত্যাদি উৎপাদিত হয়। রুটি তৈরিতে এ প্রক্রিয়া ব্যবহার করা হয়। ইস্টের অবাত শ্বসনের ফলে অ্যালকোহল এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয়। কার্বন ডাইঅক্সাইড গ্যাসের চাপে রুটির ফুলে গিয়ে ফাঁপা হয়। তো রুটির ভিতরে যে আমরা ইস্ট ব্যবহার করি, ইস্টে কি হয়? ইস্ট হচ্ছে তোমাদের বিয়োজিত হয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে এবং ইথাইল অ্যালকোহল কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। তো এই কার্বন ডাইঅক্সাইড ফুলে ফেপে আমাদের রুটিটাকে কি করে আরও ফুলায়, অর্থাৎ রুটিটা হওয়ার কথা ছিল এতটুকু, কিন্তু হয়ে যায় এত বড় কার্বন ডাইঅক্সাইডের জন্য। তো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে সবাত শ্বসনের। তো এখানে থার্মোফ্লাক্সের একটা এক্সাম্পল দেওয়া আছে, তো তোমরা এটা পড়ে নিবা অথবা এটা তোমাদের প্র্যাকটিক্যালি লিখতে দিতে পারে। এক নম্বর কোশ্চেন, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উপজাত হিসাবে নির্গত হয় কি? পানি এবং অক্সিজেন দুইটাই সঠিক। তো আমরা একটু সত্যতা যাচাই করি। দেখো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কোথায়? এখানে লেখা আছে যে অক্সিজেন এবং পানি দুটো, এই যে দেখো সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উপজাত হিসেবে তৈরি হয় অক্সিজেন এবং পানি, অর্থাৎ আমাদের দুইটা উত্তরই সঠিক। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অক্সিজেন এবং পানি দুইটাই উৎপন্ন হয়। দুই নম্বর কোশ্চেন, সবাত শ্বসনে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া কত অণু ATP তৈরি হয়? তো আমরা দেখি কত অণু ATP তৈরি হয়, মোটামুটি আট অণু ATP ATP তৈরি হয়। তো এই যে কিসের কথা বলতেছে আমাদের গ্লাইকোলাইসিস, তাই তো? গ্লাইকোলাইসিস প্রক্রিয়া কত অণু ATP তৈরি হয়? তো দেখো এই যে নিট উৎপাদন ছয় অণু আর দুই অণু, মোটমাট আট অণু। আচ্ছা, উৎপাদিত হয় কত ATP? দেখো চার অণু ATP তৈরি হয়, উৎপাদিত হয় কতটুকু? চার অণু ATP. তাহলে আমাদের উত্তর কত হবে? চার অণু ATP. তারপরে উদ্ভিদে এ এবং বি উভয়ের কাজ হচ্ছে, এক নাম্বার বি নাম্বার হচ্ছে নাক বা নাকের ছিদ্র, আর এ নাম্বার হচ্ছে পাতার ভিতরে স্ট্রোমা, স্ট্রোমার ছিদ্র। তো এটার কাজ কি? অক্সিজেন গ্রহণ করা, পানি নির্গমন করা, কার্বন ডাইঅক্সাইড নির্গমন করা, সবগুলোই সঠিক। চিত্রে এক্স অর্থাৎ হচ্ছে পাতার স্ট্রোমা বা পত্ররন্ধ্র পরিবেশকে শীতল রাখে, হ্যাঁ শীতল রাখে। সালোক সংশ্লেষণে সহায়তা করে, হ্যাঁ করে। শ্বসনে ব্যাঘাত ঘটায় না, শ্বসনে ব্যাঘাত ঘটে না। তাহলে এক আর দুই সঠিক। তারপরে এখানে দুটো সৃজনশীল আছে, পাইরুভিক অ্যাসিডের সংকেত তো ওই সময় দাগিয়ে দিয়েছিলাম, ফটোলাইসিস কি সেটাও দাগিয়ে দিয়েছি, সি ফোর উদ্ভিদ বলতে কি বোঝায় সেটাও পড়াইছি, অবশোষণ বলতে কি বোঝায় সেটাও আমরা পড়ছি। আশা করি তোমরা উত্তর সৃজনশীল উত্তর দুইটা লিখতে পারবা। তাহলে আমাদের অধ্যায় এখানে সমাপ্ত। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।